ওই কানে একজন, ওই কানে একজন, ওই চোখে একজন, ওই চোখে একজন, ওই নাকে একজন, ওই নাকে একজন, অল বডিতে ফেরেশতারা আছেন। খবরদার, আল্লাহর বান্দা ঘুমাচ্ছে, ওইদিকে পিঁপড়া ঢুকতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক একজন মানুষের সাথে আল্লাহ কত ফেরেশতা রাখছে। ডান কানে একজন বসা নেকি লিখেন, বাম কাঁধে একজন বসা নেকি নেকি লিখেন, বদি লিখেন, লেখেন। ডান কাঁধের ফেরেশতার কাছে আল্লাহর অথরাইজ দেওয়া আছে, রে আমার ফেরেশতা, আমার বান্দা যখন সওয়াবের কাজ করার নিয়ত করবে দেরি করিও না, সাথে সাথে লিখিয়া দিও। সুবহানাল্লাহ। বাম কাঁধের ফেরেশতার কাছে আল্লাহর নির্দেশনা আছে, রে বদি লিখরা ফেরেশতা, খবরদার আমার বান্দা গুনাহ করলে আমার অনুমতি ছাড়া লিখবা না। কত দয়াল আল্লাহ, আমরা পারি না আল্লাহর কাছে বাঁচতে। গুনাহ যখন বান্দা করিয়া বসে, আকাশের দিকে তাকান ফেরেশতা, আল্লাহ গো বান্দা গুনাহ করছে লিখে ফেলি। আল্লাহ বলেন রে বদিলিকরা ফেরেশতা, একটু অপেক্ষা করো, বলা যায় না আমার বান্দা তওবা করতে পারে। ফজরের পরে গুনাহ করছে রে ফেরেশতা, জোহর পর্যন্ত অপেক্ষা করো। জোহরের পরে গুনাহ করছে রে ফেরেশতা, আসর পর্যন্ত অপেক্ষা করো, রাত পর্যন্ত অপেক্ষা করো। যদি আমার বান্দা বুঝিয়া নেই গুনাহ করেছে, পাপ করেছে, আর যদি তওবা করে, তাইলে আমার বান্দার গুনাহটা তুমি লিখিও না। এজন্য আপনাকে আমাকে চিন্তা করতে হবে। এখন হাত উঠাইতে পারি কিনা? ছোট্টবেলা যেমনি পারতাম এভাবে পারি? অনেক কষ্ট লাগে, ঠিক ঠিক। চট করে বাচ্চা জেলা দাঁড়াইতে পারে, এখন আমরা এভাবে পারি না, কারণ পঞ্চাশের উপরে বয়স হয়ে গেছে। সাদা দাড়িওয়ালা লোকদের তো সত্তর আশি হয়ে গেছে। ঠিক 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 ঠিক। আর কয়দিন আছে? ওই যে এক কথা আছে না, এক পাও কবরে এক পাও কবরের উপরে, এভাবে আছি আমরা। কোন দিন হঠাৎ বাতি নিভে যাবে জানি না। এখন আর আগের সময় নাই, এখন চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে তওবা করা দরকার।
এবং চিন্তা করা দরকার করছি কি? নবীজি বলেন, ইদা হাদ্দাসা কাযাবা, যেই লোকটা কথায় কথায় মিছা কথা বলে, তার কাছে মুনাফিকের এক নম্বর লক্ষণ। কার কথা? আল্লাহর রাসূলের কথা। আর রাসূলের কথাই আল্লাহর কথা। তাই আমরা একবার যদি মিছা কথা বলি, সাথে সাথে তওবা করা দরকার। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তো বুঝি গেলাম যে এই কথাটা তো মিছা হয়ে গেছে।
দেখতে হবে।
ঠিক কি ঠিক? মোবাইলে ফোন করেও যদি জিহ্বা তো মুখ তো অভ্যাস হয়ে গেছে, তো মিছা বলতে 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 অভ্যাস হয়ে গেছে। তো মিছা কথা যদি বের হইয়া যায়, দেরি না করিয়া আল্লাহর কাছে তওবা করেন। তওবা করতে তো আর ওযু করা লাগে না, গোসল করা লাগে না, প্রস্তুতি নেওয়া লাগে না। গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে বলুন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার আল্লাহ অপেক্ষা করেন বান্দা তওবা করছে কিনা। ঠিক ঠিক। অজান্তে যদি বড় গুনাহ হইয়া যায়,
পারবো, আমার সমস্যা নাই। একটা বই পারবো, সমস্যা নাই।
অজান্তে বড় গুনাহ হইয়া যায়, যেমন
একটা পারো, এটা পুরাইলো
মহিলার সাথে মহিলার দিকে আপনি খারাপ নজরে তাকাইলে বড় গুনাহ। গুনাহ না?
তাই না?
চোখ পড়ে গেছে, নিচের দিকে দাবাও, একবার দুইবার তিনবার হয়ে গেলে বড় গুনাহ। কি লাগবে? তওবা লাগবে। তো অহরহ গুনাহ হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, কি করব? সে বাসে আপনার গুনাহ মাফ করার। আমার জানা আছে ফজরের পর থেকে জোহর পর্যন্ত যত ছোট ছোট গুনাহ করছি, নামাজ পড়লেই অটোমেটিক মাফ হইয়া যায়। তাই জোহরের নামাজ পড়ার পরে যখন সালাম ফেরানো হবে, মোনাজাত হবে, সবাই যখন উঠিয়া সুন্নত শুরু করবে, আপনি পাঁচ সেকেন্ড লাগবে বসেন, আপনার মনে মনে নিয়ত করেন, আল্লাহ তো আমার ছোট ছোট গুনাহ মাফ করিয়া দিলেন, বড় গুনাহ তো আমি করছি বুঝি নাই, তাই আল্লাহর কাছে পড়ুন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ ফজর থেকে জোহর পর্যন্ত যত মিছা কথা বললাম, যত বড় গুনাহ করছি, আল্লাহ তওবা করলাম, আমার গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ এত দয়াল, ছোট গুনার সাথে বড় গুনাহও মাফ হয়ে যাবে।
কত সহজ না গুনাহ মাফ করা, কিন্তু আমরা অবহেলা অলসতা করিয়া কাটি। তো মাথায় রাখবেন, মুনাফিকের এক নম্বর চিহ্ন হলো, আলামত হলো ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় যে পুরুষ যে মহিলা মিছা কথা বলে। আজ থেকে এটা খেয়াল রাখতে হবে, আমি যে কথা বললাম এটা মিছা না হাছা, আমি বুঝবো না। পুরুষ হোক মহিলা হোক, এইসব অভ্যাস মহিলাদের বেশি। পুরুষ হোক মহিলা হোক, কথা বললেই মাথায় আসবে, ইয়া আল্লাহ আমি তো মিছা কথা বলে ফেলেছি, সাথে সাথে তওবা করো, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রাহিম। আর জিহ্বাকে কন্ট্রোল করো। আল্লাহর রাসূল বলেছেন যে বান্দা জিহ্বা এবং লজ্জাস্থান, দুই জায়গার নাম বলেছে, ফাম্মি ওয়াল ফারজি, মুখমণ্ডলের ভিতর মানে জিহ্বা, মুখ, ঠিক ঠিক। এই মুখমণ্ডলের চুলের গুড়ির থেকে তুতনির নিচ পর্যন্ত এই জায়গাটা আর লজ্জাস্থানটা যদি কোনো বান্দা আমি নবীর কাছে আমানত দিতে পারে, অর্থাৎ গুনাহ থেকে বাঁচাইতে পারে, তাইলে আমি ওয়াদা করলাম ওই বান্দার বেহেশতের জামিন হয়ে যাব। শক্ত কথা না? শক্ত কথা। এজন্য আমি প্রায় বলি, বেহুদা কথার থেকে বাঁচো। যত বেশি কথা বলবেন দেখবেন এর ভিতরে ভিতরে মিথ্যা আছে। ঠিক ঠিক। যত কথা কম বলতে পারবেন আল্লাহর কাছে বাঁচতে পারবেন। কোরআন শরীফের অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা, দুনিয়াতে বেশি করে আল্লাহর ভয়ে কান্দো। কার কথা? আল্লাহ বলছেন বেশি করে কান্দো। কান্দলে কি হয়? দিল নরম হয়। আর পরকালীন জীবনে আল্লাহ তোমাকে হাসাবেন। জোরে বলেন সুবহান। বাংলা কবি বলেছেন, এমন জীবন করগে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। দুনিয়ায় যদি এমন জীবন উপহার দিতে পারো, এমন কান্না কাটি করিয়া কবরে যাইতে পারো, এমন জীবন তুমি যদি গঠন করিয়া যাইতে পারো, দুনিয়ার মানুষ শুধু আফসোস করবে, হায় রে গায় উমেদনগরের আব্দুল আলী ওই মাত্র নমাজে ছিল, মানুষটা মরিয়া গেল, প্রথম সারির নামাজি ছিল, আল্লাহর ভয় ছিল, সব সময় চোখে কান্নার পানি থাকতো, চলিয়া গেল, আর তো ফিরে আসবে না, মানুষ আফসোস করবে, তুমি কিন্তু কবরে আল্লাহ হাসাবে।
এজন্য দুনিয়াতে কাঁদবেন বেশি, জানেননি? মানুষ রান্না বান্না করলে, আমি আর লম্বা করব না, আমার পরবর্তী বক্তা যিনি আসেন নিয়ে আসেন, সোয়া এগারোটা হয়ে গেছে, অসুস্থ মানুষ, আমি বেশ দূরে দূরে যাইও না। আর নূর আলম আমাকে কয়েকদিন থেকে খুব চাপাইয়া ধরছে, হুজুর আমার ওখানে একটা বার যাবেন, তার কথা উল্টাতে পারি নাই, তাই আসলাম, অসুস্থ। কোরআন শরীফে আছে, গভীর মনোযোগ, কোরআন শরীফে আছে।